IPL 2025-এর প্রথম কোয়ালিফায়ারে আজ মুখোমুখি পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথমে ইডেনে হওয়ার কথা থাকলেও চণ্ডীগড়ের মুল্লানপুরের মহারাজা যাদবেন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই হাই ভোল্টেজ ম্যাচ। আইপিএল শুরুর আগে যে দুই দলকে কেউ ধর্তব্যেই আনেননি, সেই দুই দলই এবারে প্রথম এবং দ্বিতীয় স্থান অর্জন করেছে। এরপর লড়াই ফাইনালে পৌঁছানোর। শ্রেয়স আয়ারের নেতৃত্বে চলতি মরশুমে 14টি ম্যাচে 9টিতে জয় পেয়ে প্লে অফে জায়গা করে নিয়েছে পাঞ্জাব কিংস। আইপিএলে অধিনায়ক হিসেবে শ্রেয়সের রেকর্ড অসাধারণ। এই নিয়ে তিনবার তিনটি আলাদা আলাদা দলকে প্লে অফে তুলেছেন তিনি। অন্যদিকে দুর্দান্ত ফর্মে রয়েছে আরসিবিও। 13 ম্যাচে 602 রান এসেছে বিরাট কোহলির ব্যাট থেকে। বল হাতে দারুণ ছন্দে আছেন যশ হেজলেউডও। 18টি উইকেট নিয়েছেন তিনি। ফর্মে রয়েছেন আরসিবির অন্তর্বর্তী অধিনায়ক জিতেশ শর্মাও। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে তার ব্যাটে ঝড় উঠেছিল গ্রুপ লিগের শেষ ম্যাচে। এখনো পর্যন্ত মোট 35 বার মুখোমুখি হয়েছে দুই দল। পাঞ্জাব জিতেছে 18 বার আর আরসিবি জিতেছে 17 বার। এক নজরে দেখে নেওয়া যাক আজকের ম্যাচের ভাগ্য গড়ে দেবে যেসব ডুয়েল। আবহাওয়ার রিপোর্ট বলছে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই মুল্লানপুরে। পিচ ব্যাটিং ফ্রেন্ডলি থাকছে। ম্যাচ হাই স্কোরিং হবে তা বলাই যায়। এখন দেখার 2009, 11, 16-র পর ফাইনালে পৌঁছতে পারে কিনা আরসিবি, নাকি গতবার কেকেআরকে চ্যাম্পিয়ন করার পর ফের একবার পরপর দুইবার দুই দলকে ফাইনালে তুলে নজির গড়বেন শ্রেয়স আইয়ার। শুভমদের রিপোর্ট, News Pole Bangla.